আখিরি রাসূল তুমি নবী আকরাম, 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 তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকো আতর তোমার গায়ের ওই ঘাম, মেশকো আতর তোমার গায়ের ওই ঘাম, মেশকো আতর তোমার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। তারপর অতি সুন্দর কথা কবি লিখতে শুনুন। আবু বকর উসমান উমর সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, শত আঘাত সয় বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর উসমান উমর সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, শত আঘাত সয় বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। সরকার কি আমদ, আকা কি আমদ, হুজুর কি আমদ, पूरे नूर की आमद। जरा जोर से बोलो मरहबा, जरा झूम के बोलो मरहबा, अरे प्यार से बोलो मरहबा, और ऊंचे बोलो मरहबा। मक्का की आमद मरहबा, ऊंचे बोलो मरहबा। मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। বোরাক চড়ে দয়াল নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে। নবীর ছোঁয়ায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরাক চড়ে দয়াল নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে। নবীর ছোঁয়ায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা যার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যার নাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরে রাসূল তুমি নবী আকরাম, আখিরে রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। শেষ কথা, প্রিয় কবির নাম কবির মনের আর কি বলছে শুনুন। কাকর পাথর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে। মুচকি হাসি দেখে কত বেদিন ঈমান এনেছে, বেদিন ঈমান এনেছে। কাকর পাথর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে। মুচকি হাসি দেখে কত বেদিন ঈমান এনেছে, বেদিন ঈমান এনেছে। আজি ফুল জপে ওই মধুমাখানা, ইকবাল জপে ওই মধুমাখানা, আজি ফুল জপে ওই মধুমাখানা। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরে রাসূল তুমি নবী আকরাম, আখিরে রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। শুনলেন পবিত্র নাত রাসূল যে কাউকে সৃষ্টি করতো না, সেই নবীর কদমে কোটি কোটি সালাম। তাই এবার সেই ফরমাইশি কালাম একটু মন দিয়ে শুনবেন। যে হুজুর বলছিল আমরা কত টাকা কত দিকে চলে যাই, কিন্তু আমরা সঠিক জায়গায় টাকাটা লাগাতে পারি না। এই দান এক টাকা যে দান করবে, এই দানের স্বভাব কোথায় গিয়ে পাবে? সেইখানে সে বুঝবে যে আমি সেই জায়গায় ঠিক সময়ে দানটা করেছিলাম। তাই অতি সুন্দর কথাই লিখছে, ছোট্ট করে বলছে শুনো এই দান। আমার মা বোনেদের বলবো, আমার চাচা মুরব্বী ইয়ং জেনারেশন, এটা আমরা একটা মাদ্রাসা গড়ার কারখানা, যেখানে শিক্ষার মূল জায়গা, সেই মাদ্রাসার ছাদ হবে, তার জন্য আমরা দান দেবো ইনশাল্লাহ, সবাই ভরিয়ে দেবো। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। সদকায়ে জারিয়া এই দান মুমিনের তরে, আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। করবে যারা দান ভরিয়ে দেবেন আমার মহান আল্লাহ, আমার মহান আল্লাহ, আমার মহান আল্লাহ। সদকায়ে জারিয়া এই দান মুমিনের তরে, আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। শোনো গো মুমিন, শোনো মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা, শোনো গো মুমিন, শোনো মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা।
আলহামদুলিল্লাহ। আপনারা
দুনিয়ার মধ্যে থেকেছে আর নেকি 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 করেছে, কিন্তু তার দুনিয়ার কথা চিন্তা করে, নিজের আত্মীয় স্বজন পুত্র পরিজনের কথা চিন্তা করে হয়তো কোনো একটা নেকির কমতি রয়ে গেছে। সেই ব্যক্তি যখন মাহশারের মাঠেতে উঠবে, আল্লাহ তাকে বলবে, তোমার একটা নেকির কমের জন্য তুমি আজকে জাহান্নামী। একটা নেকি, একটা নেকি। তখন সেই ব্যক্তি how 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 করে কাঁদবে, ও আল্লাহ আমি ভুল করেছি, ভুল করেছি, ক্ষমা করো, তুমি আমাকে একটা নেকি দাও, আমাকে জান্নাতে দাও। তখন আল্লাহ পাক বলবে, আঠারো হাজার মাখলুকাতের সমস্ত সৃষ্টিকর্তা আমি, আর এই সৃষ্টিকর্তার মালিক হয়ে আজকে সবাইকে আবার মাহশারের মাঠেতে তুলেছি। কেউ যদি তোমাকে একটা নেকি দেয়, কেউ যদি তুমি একটা নেকি কারোর কাছে যদি আনতে পারো, তাহলে আমি তোমাকে বেশাক জান্নাত দিয়ে দেবো। তখন সেই ব্যক্তি বড়ই খুশি হয়ে যায় যে এত আঠারো হাজার মাখলুকাতের কত কোটি কোটি হাজার কোটি কোটি ইনসান, একটা নেকি কি পাবো না? সেই নেককার ব্যক্তি তখন নেকি খুঁজতে লাগে। আর মাহশারের মাঠেতে কি ঘটনা ঘটবে শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে, বলছি, মেহশারের ওই মাঠেতে, মেহশারের ওই মাঠেতে খোদা বলে তার কি বান্দাকে, মেহশারের ওই মাঠেতে খোদা বলে তার কি বান্দাকে, কি বলে? তোমার আমল নামার খাতায় দেখি একটা নেকির কমের জন্য দোজাখে, তুমি পেলে একটা নেকি হবে জান্নাতে, নইলে হবে দোজাখে। তুমি পেলে একটা নেকি হবে জান্নাতে, নইলে হবে দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তার কি বান্দাকে, যেই এই কথা বলেছে তুমি একটা নেকি পেলে জান্নাতি হবে, না হলে দোজাখী। তখন সেই ব্যক্তি খুঁজছে কার কাছে নেকি পায়, কার কাছে নেকি পায়। তখন সর্বপ্রথম মাহশারের মাঠেতে নিজের গর্ভধারিণী মা জননীর সাথে দেখা, আর যেই মা জননীকে দেখা পেয়েছে সেই ব্যক্তি তখন খুশিতে বুক ভরে গিয়েছে। আর মাকে কি বলছে শুনুন, অতি সুন্দর কথায়, এদিকে ওদিকে ছুটতে লাগে একটা নেকির তরে, এদিকে ওদিকে ছুটতে লাগে একটা নেকির তরে, সামনে তখন তার মা জননীকে দেখা পায় রে। বলে মা জননী শোনো না, একটা নেকি আমায় দাও না। বলে মা জননী শোনো না, একটা নেকি আমায় দাও না, একটা নেকি না পেলে আমি জান্নাতে যেতে পারবো না। সব শুনে তখন মা জননী বলে, কি বলে? আমি নয় কারো আম্মা, আমার নয় যে কোনো ছেলে, আমি নয় কারো আম্মা, আমার নয় কোন ছেলে। সব শুনে তখন মা জননী বলে, আমি নয় কারো আম্মা, আমার নয় যে কোনো ছেলে। তখন শুনে ছেলে অবাক হয়, করে তখন হায় হায়। শুনে ছেলে অবাক হয়, করে তখন হায় হায়। কেন মা জননী দিল না তার ছেলেকে নেকি, দিল না নেকি। তুমি দিলে একটা নেকি, হতাম জান্নাতে, নইলে হব দোজাখি। মা গো তুমি দিলে একটা নেকি, হতাম জান্নাতে, নইলে হব দোজাখি। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারা কি বান্দাকে। নিজের গর্ভধারিণী মা জননীর সাথে দেখা হলো। মা জননীকে বলল, ওগো আম্মা, দুনিয়ার মধ্যে সব থেকে প্রিয়, সব থেকে কাছের যদি কেউ থাকে সেটা হলো তুমি। মা গো, আজকে তোমার সন্তানকে মহান রব্বুল আলামিন বলেছে একটা নেকির কমির জন্য তুমি জাহান্নামী। ও মা, তুমি যদি একটা নেকি আমাকে দাও তাহলে আমি জান্নাতে যেতে পারবো। মা গো, তুমি আমাকে একটা নেকি দাও। তখন মা জননী কি বললে জানেন? যেই মা সবার থেকে প্রিয় হয় এই দুনিয়ার কাছের মানুষ হয়, সন্তানের দুঃখ সইতে পারে না, সেই মা বললে, কে বাবা তুমি? আমি কেন তোমাকে নেকি দিতে যাব? পারলে তুমি আরো আমাকে নিয়ে নেকি দিয়ে যাও, আমি জান্নাতে যেতে চাই। তখন সেই সন্তান চিন্তায় পড়ে গেল, হায় রে, আজকের আমার গর্ভধারিণী মা জননী চিনতে পারলো না, আমি কার কাছে যাই, কার কাছে নেকি পাই। তখন কার কাছে যাচ্ছে আর কার কাছে নেকি যাচ্ছে, শুনুন অতি সুন্দর কথা। শুনে মা জননীর কথা, ছেলে মনে পেল ব্যথা। মা জননীর কথা ছেলে মেনে পেল ব্যথা। ব্যথা নিয়ে ছুটতে লাগে যদি কাউকে পাই গো দেখা। দেখতে পেল এক ধারে তার আব্বা নফসি নফসি করে, দেখতে পেল এক ধারে তার আব্বা নফসি নফসি করে। ছুটে গিয়ে বাপের পায়ে আচার খেয়ে পড়ে, ছুটে গিয়ে বাপের পায়ে আচার খেয়ে পড়ে। আর বাপের পা ধরে কেঁদে কেঁদে বলে, কি বলে? আব্বা একটি নেকি না দিলে দোজখে চলবে তোমার ছেলে। আব্বা একটি নেকি না দিলে দোজখে চলবে তোমার ছেলে। বাপের পা ধরে কেঁদে কেঁদে বলে, আব্বা একটি নেকি না দিলে দোজখে চলবে তোমার ছেলে। তখন শুনে সব ঘটনা বলে বাবু শোনো না, শুনে সব ঘটনা বলে বাবু শোনো না, দুনিয়ায় তো আমার কোনো পরিবার ছিল না, তুমি কে বলো না, তুমি দিলে একটা নেকি হব জান্নাতে, নইলে হব দোজাখে। আব্বা তুমি দিলে একটা নেকি হব জান্নাতে, নইলে হব দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তার এক বান্দাকে,
জন্মদাতা পিতা পিতার কাছে গেল, পিতার কাছে কাঁদতে কাঁদতে বলছে, ও আব্বা, আজকের একটা নেকি যদি না দাও তাহলে তোমার এই সন্তান জাহান্নামী হয়ে যাবে। আব্বা আমি তোমার পায়ে পড়ছি, একটা নেকি আমাকে দাও। পিতা তখন বলল, আমি তো কোনো পরিবার ছিল না আমার, আমি নিজের জ্বালায় নিজে অস্থির, আমি কেন তোমাকে নেকি দিতে যাব? তখন চিন্তায় পড়ে গেল, মা চিনতে পারলো না, পিতা চিনতে পারলো না, এবার কার কাছে যাই, কার কাছে নেকি পাই? তখন এমন জনার সাথে দেখা হচ্ছে, সে বড়ই খুশি হয়ে গেল যে এর কাছে নেকি পাবোই পাবো। আর কি হয়েছিল শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছে,
বাপের কাছে চাইলো নেকি বাপ ছেলেকে চিনল না, বাপের কাছে চাইলো নেকি বাপ ছেলেকে চিনল না, কাঁদতে কাঁদতে ছেলে ভাবে এবার কার কাছে যাই বলো না, কাঁদতে কাঁদতে ছেলে ভাবে এবার কার কাছে যাই বলো না। তখন আঁখি তুলে দেখে ছুটে ছুটে আসছে তাহার বিবি, আঁখি তুলে দেখে ছুটে ছুটে আসছে তাহার বিবি। বিবিকে জড়িয়ে ধরে বলে, বিবি একটা নেকি আমায় দিবি। বিবিকে জড়িয়ে ধরে বলে, বিবি একটা নেকি আমায় দিবি। তখন বিবি বলে শোনো না, চিনতে তোমায় পারছি না, বিবি বলে শোনো না, চিনতে তোমায় পারছি না, কেন দুনিয়ার মাঝেতে আমার কোনো স্বামী ছিল না, তুমি কে বলো না, তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে। ও বিবি তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তার এক বান্দাকে,
সে সারা মেহশরের মাঠ ঘুরল, জন্মদাতা মাতা, জন্মদাতা পিতা, পুত্র, স্বজন, আত্মীয় পরিজন, বিবি, সবার কাছে কাঁদতে কাঁদতে পায়ে ধরলো, হাতে ধরলো, কেউ একটা নেকি দিল না। আবার ছুটে ছুটে আল্লাহর কাছে গিয়েছে, ওগো আল্লাহ, কেউ নেকি দিচ্ছে না, আমি ভুল করেছি, ভুল করেছি, এদের জন্য এত কিছু করেছি, আমাকে আজকে কেউ চিনতে পারছে না। আল্লাহ তুমি রহম করো, তুমি না রহম করলে কেউ রহম করবে না, আমাকে একটা নেকি দাও আর জান্নাতে পাঠিয়ে দাও। How how করে কাঁদছে। আর ঠিক যেমন এই ব্যক্তি একটা নেকির কমের জন্য জাহান্নামী হচ্ছে, তেমন আরো আমাদের মতো গুনাহগার ব্যক্তিরা সেখানে থাকবো। এক গুনাহগার ব্যক্তি সে সারা জীবন গুনাহ করেছে, জীবনে মনে হয় কোনো একটা ভালো কাজ করেছিল, তার বিনিময়ে আল্লাহ পাক তার আমলনামার খাতায় একটাই নেকি দিয়েছে। আর সেই ব্যক্তি জাহান্নামে যাবে, পুরো টিকিট কাটা। আর সেই ব্যক্তি দেখছে এই নেককার ব্যক্তি how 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 করে কাঁদছে। সে ভাবছে আমি তো সারা জীবন গুনাহ করে গেছি, আর জীবনে একটা কোনো গুনায় ভালো কাজ করেছিলাম, তার বিনিময়ে আমার আমলনামার খাতায় আল্লাহ পাক একটাই নেকি দিয়েছে, আমার একটা নেকি তো কোনো কাজে লাগবে না, আল্লাহ তো আমাকে জাহান্নামের আগুনে ঢেলেই দেবে। তাহলে এই নেককার ব্যক্তি সারা জীবন নেকি করে গেছে, যদি এই একটা নেকি আমি ওকে দিয়ে দিই তাহলে ও হয়তো জান্নাতে যেতে পারবে। এত কান্না কাঁদছে। তখন সেই গুনাহগার ব্যক্তি কি করলো আর সেই নেককার ব্যক্তির কি হলো, আমার আল্লাহ পাক কি করলো, শেষ কথার মাধ্যমে লিখছে শুনুন। আত্মীয় স্বজন পুত্র পরিজন কেহ নেকি দিল না, আত্মীয় স্বজন পুত্র পরিজন কেহ নেকি দিল না, মেহশারের ওই মাঠেতে কেহ কারো হলো না, মেহশারের ওই মাঠেতে কেহ কারো হলো না। ছুটে গিয়ে খোদার কাছে বলে, খোদা তুমি শোনো না, ছুটে গিয়ে খোদার কাছে বলে, খোদা তুমি শোনো না, কেহ দিল না একটা নেকি, তুমি রহম করো না। পাশে তখন দাঁড়িয়েছিল এক গুনাহগার বান্দা, পাশে তখন দাঁড়িয়েছিল এক গুনাহগার বান্দা, তার জীবনে ছিল একটা নেকি, গুনায় ভরা ছিল খাতা। সেই বান্দা তখন সব শুনে গিয়ে বলে খোদাকে, বান্দা, সেই গুনাহগার বান্দা, সেই গুনাহগার বান্দা তখন সব শুনে গিয়ে বলে খোদাকে, কি বলে, আমার এই একটা নেকি ওকে দিলাম, ওকে রেখো তুমি জান্নাতে, আমার এই একটা নেকি ওকে দিলাম, ওকে রেখো তুমি জান্নাতে। তখন বান্দা নেকি দিয়ে দেয়, খোদা বড় খুশি হয়, বান্দা নেকি দিয়ে দেয়, খোদা বড় খুশি হয়, দুজনকেই জান্নাত দিয়ে দেয় খোদা দয়াময়। এলো হাদিস
পাতায় তুমি দিলে একটা নেকি, হলাম জান্নাতে, নইলে হতাম দোজাখে। ও বন্ধু তুমি দিলে একটা নেকি, হলাম জান্নাতে, নইলে হতাম দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারক বান্দাকে, তোমার আমল নামার খাতায় দেখি একটা নেকির কমের জন্য দোজাখে। তুমি দিলে একটা নেকি, হলাম জান্নাতে, নইলে হতাম দোজাখে, নইলে হতাম দোজাখে।
শুনলেন সেই কালাম মেহশরের মাঠের ঘটনা।